আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক সবাইকে। আর আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আর আজ বাদে তো কাল ঈদ, যদি আর কি চাঁদ উঠে, তো ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইয়ের, সবার জন্য। সবার ঈদ পরিবার পরিজন নিয়ে ভালো কাটুক। আর আমরা তো প্রবাসী, আমাদের এখানে যেহেতু পরিবার পরিজন কেউই নেই, তো আমরা আমরাই আর কি ঈদ এখানে পালন করি। আসলে ঈদের সময়টা আসলে মনটাও খুব খারাপ হয়ে যায়, যেহেতু বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউই কাছে নেই। আর এখানে প্রবাসী কিন্তু ঈদ বোঝা যায় না, কারণ হচ্ছে বিধর্মী দেশে থাকি আমরা। তো এখানে বাঙালিরা ছাড়া ঈদ সেভাবে মানে বোঝা যায় না, বোঝার উপায় নেই। বাংলাদেশে যে আমেজটা থাকে ঈদের, সেই আমেজটা কিন্তু প্রবাসে পাওয়া যায় না। এখানে চাইলেও অনেক কিছু সম্ভব না। তারপরেও কি আর করা, যেহেতু বাচ্চা আছে, তো বাচ্চাকে নিয়ে তো একটু ওদেরকে ফিল করাতেই হয়। আমরা যেমন ছোটোবেলা ঈদ আস ঈদ আসবে করে আমরা আমাদের অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো, মানে কেনাকাটা, কি একটা উৎসব মুখর দিন আমরা কাটিয়েছি। কিন্তু এখানে বিদেশে কিন্তু বাচ্চারা সেভাবে ফিল করে না। তারপরেও যেহেতু আমরা বাবা মা ওদেরকে ধর্মীয় দিকগুলা মানে এগুলা বোঝাই, সেজন্য আর কি তারা বুঝতে পারে যে ঈদ আসলে আসলে মানে ঈদে ঈদে কেমন আর কি আমরা পালন করি, কিভাবে পালন করি, সেই জন্যে আসলে এই কেনাকাটা। আর এই যে শুরুতে তো দেখতেই পেলেন, চলে আসলাম হলো এই যে স্পাসিও শপিং মলে। এখানে প্রায় আসা হয় আমাদের, আর এখানে ভালো লাগে। তো দেখা যাক কী কী কেনাকাটা করা হয়।
স্পোর্টস জুনিয়র। হ্যাঁ।
আর আপনারা অবশ্যই পুরো ব্লগটা দেখবেন, হ্যাঁ অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর এখানে ইউরোপে বিশেষ করে খুব একটা লন্ডন আমেরিকার মতো মেয়েদের ওইভাবে ড্রেস অ্যাভেলেবল পাওয়া যায় না, মানে আমাদের দেশি ড্রেসগুলো যদিও দুই একটা পেজ আছে কিন্তু খুব একটা ভালো না, সেজন্য আর এখান থেকে আমি আমার জন্য কোনো কেনাকাটা আমি করি না। নর্মালি আর কি বাসায় পরার জন্য টুকিটাকি আর কি নেওয়া হয়, কিন্তু বাইরে পরার জন্য ওরকম ড্রেস এখানে পাওয়াও যায় না। সেজন্য দেশ থেকে আনা ড্রেসগুলাই আমি ঈদে পরি। দেশ থেকে অনেক ড্রেস নিয়ে এসেছিলাম, শাড়ি নিয়ে এসেছিলাম, তো সেগুলোই আর কি ঈদে পরা হবে। আর এই যে এখানে দেখছি মেয়ের বাবা দেখছে ওর জন্য আর মেয়ের জন্য। আসলে শপিং মলে আসলে মানে ঘুরতে ঘুরতে সময় চলে যায়, মানে কোনটা ছেড়ে কোনটা নেব, মানে এগুলা দেখতে দেখতে অনেক সময় টাইম <laughs> চলে যা, বোঝাও যায় না। আর বিশেষ করে আমার খুব একটা মানে ভালো লাগে না, মানে অনেক সময় নিয়ে দেখতে হয়। আর বাচ্চাদের ড্রেস বলে কথা। আর এখানে এখন সবই দেখছি যে সামারের কালেকশন চলে এসেছে, মানে উইন্টারের খুব একটা ভালো কোনো কিছু নেই, সবই সামারের কালেকশন।
হ্যাঁ।
আর যদিও এখন এখন সামার অফিসিয়ালি সামার চলে আসলেও কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডায় এখনও আর কি, ওয়েদার পুরোটাই চেঞ্জ হয়ে গেছে পর্তুগালের, অনেক ঠান্ডা। এই দেখবেন যে রোদ উঠেছে, আবার এই কিছুক্ষণ পরে বৃষ্টি, আবার সাথে ঠান্ডাও তো রয়েছেই। আর এই যে আমার মেয়ে তো শপিং মলে গেলে এটা সেটা ও মানে লাড়াচাড়া শুরু করে দিবে, যা দেখে তাই তার পছন্দ হয়, কোনোটাই সে রেখে আসবে না <laughs> এরকম। তো এই যে ঘুরে ঘুরে দেখছি, তো আপনারাও দেখতে থাকুন। আর এই যে এদিকে অনেক সময় কিন্তু ঘোরাঘুরি করেছি, সব সবই ভিডিও ধারণ করিনি। আর যেহেতু অসুস্থ ছিলাম এই জন্য শরীরটাও খারাপ লাগছিল, ভিডিও করার খুব একটা ইচ্ছা হচ্ছিল না। তো যতটুকু আর কি পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে মেয়ে খাওয়া দাওয়া করার পরে যেহেতু অনেক অনেকক্ষণ ঘুরেছিল, তো ও খাবার দাওয়া করার পরে আর কি এই যে চলে আসছে। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। এখানে যা টুকিটাকি কেনাকাটা করা দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর এখন চলে যাব হচ্ছে ভাস্কো দা গামা মলে, কারণ এখানে সিয়েন্ডা নেই। আর সিয়েন্ডার কালেকশনগুলোও একটু দেখতে চাচ্ছিলাম, সেই জন্য ভাস্কো দা গামা মলে যাচ্ছি।
প্রচন্ড ঠান্ডা ঠান্ডা।
এই যে এখন বসে আছি বাইরে গাড়ির জন্য। আর প্রচণ্ড ঠান্ডা ওয়েদার, রোদ উঠলেও অনেক ঠান্ডা আর বাতাস ছিল। এই যে এখন যাচ্ছি হলো ভাস্কো দা গামা মলে। তো আপনারা বহুবার আমার ভিডিওতে দেখেছেন ভাস্কো দা গামা মল, সেজন্য আজকে আর এই ভিডিওতে খুব একটা ভালো করে আপনাদের সাথে শেয়ার করি নাই, যতটুকু আর কি পেরেছি ততটুকুই শেয়ার করেছি। আর দেখেন ওয়েদারটা এখন কিন্তু অনেক মানে রৌদ্রোজ্জ্বল, আর একটু পরেই কিন্তু আবার বৃষ্টি নেমে গিয়েছিল। এরকমই আর কি পর্তুগালের ওয়েদার, এই রৌদ্র এই বৃষ্টি। তো কথা বলতে বলতে এই যে চলে আসলাম হচ্ছে ভাস্কো দা গামা মলে, মলের কাছে। আর এটা হচ্ছে ওরিয়েন্তে, এই এরিয়াটার নাম হচ্ছে ওরিয়েন্তে। তো এখানে আসলে ভাস্কো দা গামা মল। তো এই যে দেখুন এখানে খুবই সুন্দর জাহাজের শেপে এখানে বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে। মানে এখানে আসলে আমার খুবই ভালো লাগে, আমার সবচেয়ে প্রিয় জায়গা। তো এই যে এখন ভাস্কো দা গামা মলে চলে এসেছি। তো ওখানেও অনেক আমি আর কি কাপড় চোপড় কেনাকাটা হয়েছে, আর ওগুলা দেখাইলাম না। আর এই যে এখন চলে আসলাম হচ্ছে কন্টিনেন্টে। তো কন্টিনেন্টে কিছু টুকিটাকি আর কি ইফতারের জন্য ফ্রুটস নেওয়ার দরকার ছিল, সেই জন্য এখানে চলে আসছি। তো এখানে আসার পরে তো দেখি ঘর সাজানো অনেক সুন্দর সুন্দর জিনিস। আর মেয়েদের তো ঘর সাজানোর জন্য জিনিস দেখলে সেখানে দেখতেই হবে, চোখ আটকে যায়, সেখান থেকে লড়তে ইচ্ছে করে না। আর এত সুন্দর সুন্দর কিউট, মাশাআল্লাহ এত সুন্দর এই সিরামিকের জিনিসগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম। তো এখানে যে দেখছি ঘুরে ঘুরে এত সুন্দর লাগছিল, মানে টুকটুকে লাল এই প্লেটগুলা, বাটিগুলা এত সুন্দর, বিভিন্ন ফ্রুটসের শেপে বানানো, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ কি বলবো। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঘুরে ঘুরে দেখার পরে মেয়ের বাবা তো আমার আমাকে বকাও দিয়ে দিয়েছে যে তুমি দেখতে এসেছো আরেকটা, এখন আবার দেখছো আরেকটা, কেনাকাটা বাদ দিয়ে। তো এই যে দেখেন এটা ওয়াটারমেলনের শেপে বাটিটা বানানো, এত সুন্দর সুন্দর কিউট কিউট মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আর এই যে এখানে মেয়ের বাবা তো অলরেডি ফ্রুটস ভেজিটেবলগুলো নিয়ে নিচ্ছে। আর এই যে আমিও একটু ভিডিও করছি। এই যে এখানে টুসটুসে দেখুন, টুসটুসে টমেটোগুলা কত সুন্দর কালার দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর এখানে সব সবজি বলেন, তারপরে ফ্রুটস বলেন, সবই কিন্তু ফ্রেশ। আর এই যে এখানে আমগুলা, এই আমগুলা কিন্তু অনেক মিষ্টি আর অনেক দামও বেশি। মানে পর্তুগালে আমের দাম সবচেয়ে বেশি অন্যান্য ফ্রুটসের থেকে। আর এই যে এখানে একটা মানে ড্রাই বড়ই নিয়ে নিলাম। তো এই ড্রাই বড়ইগুলো খেতে অনেক মজা লাগে। তো এই যে কেনাকাটা এখানে প্রায় শেষ। আর এই যে এখান থেকে আঙ্গুর নিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। আর কি কি ড্রেস কেনা হলো সেগুলো আপনি ভিডিও লাস্টে আপনাদের দেখিয়ে দিব। তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন।
আর এই যে এখানে এই ড্রেসগুলা দেশ থেকে আর কি আনানো হয়েছে, আর এটা গিফট পেয়েছে দেশ থেকে। আর তাইফের আম্মু এগুলো দিয়েছে, তো দেশ থেকে তাইফের আম্মু ড্রেস নিয়ে এসেছে, তো এই যে এগুলা গিফট করেছে। আর মেয়ে তো দেশের এই জামাগুলা পেয়ে খুবই খুশি। আসলে মেয়ে মানুষ তো ফ্রকটা ভালোই আর কি পরতে চায় মেয়ে মেয়েরা, মেয়ে বাচ্চারা। তো এই যে এখানে আমাকেও দিয়েছে। তো এই ছিল আজকের ব্লগ। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবাইকে আবারও অগ্রিম ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ।